দলীয় প্রার্থীকে কাছে পেয়ে একাধিক অভিযোগ জানালেন কর্মীরা। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে কাছে পেয়ে দু হাজার একুশের বিধানসভা ভোটের পর বিজেপি করার অপরাধে ঘরছাড়া হতে হয়েছিল তার অভিযোগ করলেন বিজেপির বুথ স্তরের কর্মীরা। সোমবার বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বর্ধমান উত্তর বিধানসভার অন্তর্গত রায়ান দুই গ্রাম পঞ্চায়েতের এলাকাধীন খরিড্ডা গ্রামের রক্ষাকালী মন্দিরে পুজো দিয়ে রোড শো শুরু করেন। খরিড্ডা গ্রামের রক্ষাকালী মন্দিরে পুজো দিয়ে দিলীপ ঘোষ যখন মন্দির থেকে নেমে সাধারণ কর্মী সমর্থকদের মধ্যে আসেন, তখনই খরিড্ডা গ্রামের বিজেপি কর্মীরা তাকে উত্তরীয় মালা পরানোর পর বলেন, গত বিধানসভা ভোটের পর এলাকার তৃণমূল কর্মীরা তাদের সাথে মারপিট করে। শুধু তাই নয়, তাদেরকে ঘরছাড়া করে, তারপর তারা দীর্ঘদিন গ্রামের বাইরে থাকতে বাধ্য হয়। দিলীপ ঘোষ কর্মীদের কাছে অভিযোগ শোনার পর তাদেরকে আশ্বস্ত করে বলেন, কোনো চিন্তা নেই, আর পারবে না, সব হিসাব হবে, আমি আছি, এখন মন দিয়ে কাজ করো, বাড়ি বাড়ি যাও। আমরা অভিযোগকারী বিজেপি কর্মীদের বক্তব্য জানতে চাইলে একজন সরাসরি তৃণমূলের প্রতি অভিযোগ করে বলেন, গত ভোটের পর আমার কর্মীদের অত্যাচার হয়েছে, ঘর ছাড়া ছিলাম, সেই অভিযোগই দিলীপ ঘোষের কাছে করলাম, দিলীপ ঘোষ পাশে থাকার আশ্বাস দিয়েছে। এই ঘটনার পর আমরা স্থানীয় তৃণমূল নেতৃত্বের সাথে যোগাযোগ করলে তৃণমূল নেতৃত্ব অভিযোগ অস্বীকার করে বলেন, তৃণমূল কাউকে ঘরছাড়া করে না, তৃণমূল মানুষের মাথার ছাদের ব্যবস্থা করে। যে বা যারা অভিযোগ করছেন তারা উদ্দেশ্য প্রণোদিত হয়েই অভিযোগ করছেন, কোনো মারপিটের ঘটনাও ঘটেনি, তৃণমূল কোনো হিংসায় বিশ্বাস করে না। আর এই গোটা ঘটনা সম্পর্কে বিজেপি কর্মী দিলীপ ঘোষ এবং এলাকার তৃণমূল নেতৃত্ব কি বলছেন তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ক্যামেরায় হিমেশ মালিকের সাথে Swapan Kumar Chatterjee report, G P news.
চিন্তা করবেন না, আমি আছি।
তার জন্য অত্যাচার হয়েছে। আমি লরি চালাই, বাইরে থেকে আমি এসেছি।
সব হিসাব হবে। এখন আর এক মন দিয়ে কাজ করো, বাড়ি বাড়ি যাও, ব্যাস।
আর খুব তার জন্য হুম করে চমকানি মারছে সব।
কোনো চিন্তা করবে না,
আপনি এসেছেন, আপনাকে নিয়ে আমরা খুব গর্ব করেছিলাম, খুব গর্ব করেছিলাম আমরা।
কোনো চিন্তা করবে না, সব হয়ে যাবে।
আর সেই গর্বটা রাখতে পেরেছিলাম।
দেখো ওকে, ডাক। বলা যাবে,
আর খুব চাপে
বলা যাবে, কোনো চাপে রাখবে না,
খুব চাপে আছি। আপনাকে পেয়ে আমি বিশাল আনন্দ। আমরা এত কর্মী আমার ঘর ভাঙা হয়েছে, এত কর্মী আমার অত্যাচার হয়েছে।
একদম চিন্তা চিন্তা করবে না, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করবে না।
হ্যাঁ, দিলীপ ঘোষ এসেছিল, এটা কোন গ্রাম?
হ্যাঁ হ্যাঁ, এটা খরিদ্দা।
দিলীপ ঘোষের কাছে আপনি কিছু অভিযোগ করলেন, কি অভিযোগ করলেন?
হ্যাঁ, আমার কর্মীদের অত্যাচার হয়েছে, টিএমসির লোক, সেটা আগের সালে, আগের বছর, হ্যাঁ একুশ সালে ভোটে পড়ে।
হ্যাঁ, কারা অত্যাচার করেছে, কখন সেটা? আগের মানে একুশ সালে ভোটের পরে। তো দিলীপ ঘোষ কি বললো?
দিলীপ ঘোষ বললো আছি পাশে তোমার।
এর আগে আপনি কি করেন?
আমি এমনি ইয়েতে থাকি।
তার সাথে পার্টি করেন, বিজেপি বিজেপি পার্টি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে আক্রমণ হয়েছিল আপনাদের?
হ্যাঁ হয়েছিল।
যে কি কি আক্রমণ, কি ধরনের?
কি আক্রমণে এমনি মারপিট হয়েছিল, ঘর ছাড়া হয়েছিলাম,
যে পুলিশকে জানিয়েছিলেন সেটা?
সব জানে।
এখন কি পরিস্থিতি রয়েছে?
এখন পরিস্থিতি এটাই যেটা আছে।
আপনার কি নাম?
আমার নাম খোকন মালিক, খরিদ্দা।
এটা কোন গ্রাম? দিলীপ ঘোষ খোড্ডে গ্রামে আজকে পুজো দিয়ে তার র্যালি শুরু করলেন। সেখানে খোড্ডে গ্রামের কয়েকজন মানুষ অভিযোগ করছিলেন যে তাদেরকে ঘরছাড়া করেছিল তৃণমূল দু হাজার একুশ সালে ভোটের পরে। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এইটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ।
গোটা পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে দেখুন, তৃণমূল কংগ্রেস সর্বত্র শান্তি বজায় রাখে। ঘর ছাড়া তো দূরের কথা, তৃণমূল কংগ্রেস প্রতিটা মানুষের ঘরের ছাদের কথা চিন্তা করে, ঘর ছাড়ার কথা চিন্তা করে না। এটা মাথায় রাখতে হবে। যিনি এই অভিযোগ করছেন বা যারা করছেন, সম্পূর্ণ তাদের ব্যক্তিগত কোনো স্বার্থ চরিতার্থ করার জন্য তাদের যে প্রার্থী এসছেন তাদের কাছে উদ্দেশ্য প্রণোদিতভাবেই বলেছেন, এটা আমরা মনে করি।
এই কথা শুনে দিলীপ ঘোষ বলছে সবকিছু তোলা রইলে হিসাব হবে, কি বলবেন?
তা উনি তো সব জায়গাতে একই কথাই বলে আসছেন। মেদিনীপুর থেকে ওই জন্য মেদিনীপুরের মানুষ তাড়িয়ে দিয়েছে, ওখানে কোনো হিসাব দেননি উনি, তাড়িয়ে দিয়েছে। বর্ধমানে এসেছে, বর্ধমানে মানুষ আশা করি তাড়িয়ে দেবে।
অভিযোগ মিথ্যা বলছেন।
সম্পূর্ণ অভিযোগ মিথ্যা। ওই তো বললাম তো, তৃণমূল কংগ্রেস কাউকে ঘর ছাড়া করে না, তৃণমূল কংগ্রেস ঘরের ছাদের ব্যবস্থা করে দেয়।
আপনার নাম পরিচয়?
আমি সুজয় মালিক, প্রাক্তন জেলা পরিষদের সদস্য।